তিন বছর পর স্বপ্ন পূরণের উদ্দেশ্যে শপিং করতে চলে গেলাম মার্কেটে, জামাইয়ের পকেট খালি করব বলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আমরা অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা, তো ভিডিওটা স্কিপ না করে আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, সেই জন্য চোখ রাখুন Shuvo Aroshi পেজে।
তাই আর
আমার এই সাদামাটা জীবন রংধনুর মতো হয়ে এসেছিল সোহেল। কখনো কল্পনাও করতে পারিনি আমি আমার লাইফে এমন একটা তুমি পাবো, যাকে ঘিরে থাকবে আমার সব স্বপ্নের মাধুরী। আসলে ব্যাপারটা হচ্ছে কি, লাইফে মনের মতো একটা মানুষ পাওয়া খুবই টাফ। আর আজকালকার ভালোবাসাগুলো দেখলে খুবই ভয়, সামান্যটুকু ঝগড়া বিবাদের মধ্যে দিয়েই হয়ে যায় বিচ্ছেদ।
ভয় লাগে।
আর এই বিচ্ছেদ নামটাই হচ্ছে এখন আমাদের অনলাইন জগতের প্রফেশনাল।
আর
যাই হোক, এই তিন বছরে সোহেল আমাকে অনেক সম্মান, আদর এবং ভালোবাসা দিয়েছে। আর ইচ্ছে পূরণের কথা সেটা তো বাদই দিলাম, এক নিমেষেই যেন সবকিছু সে আমার হাতের মুঠোয় এনে দেয়। তাই তো আজকের ইচ্ছেটাও সে পূরণ করে দিল। উফ, এই বিষয়টা নিয়ে যে আমি কি এক্সাইটেড, ভাবলেই যেন খুশিতে আত্মহারা হয়ে মন ভরে যায়। অবশেষে আমিও যাচ্ছি ওই জায়গায় যেখানে কিনা হাজারো মানুষকে দেখে আমি খুব আফসোস করতাম আর একটা কথাই বারবার বলতাম, কবে যে সেই জায়গাটাতে আমিও থাকবো।
তাম
ফাইনালি সেই চাওয়াটাও সোহেল আজকে আমার পূরণ করে দিচ্ছে।
আপুদের জন্য একটি ভাইরাল কম্বো নিয়ে চলে আসলাম। একটি হলো ডল সাফরন ফেস প্যাক, আরেকটি হলো সাফরন গোট মিল্ক স্যুপ। এখন কিন্তু এই সাফরন গোট মিল্ক স্যুপটা কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট, যেটা কিনা দেওয়ার ফলে ত্বক হবে দুধের মতো ফর্সা, দাগহীন, কোমল বেবি স্কিন। দুই দিন ব্যবহার করার সাথে সাথেই আপনি পরিবর্তন লক্ষ্য করে ফেলবেন। আপনার ফুল বডিতে এই সাবানটি ব্যবহার করতে পারবেন, যা আপনার বডিকে ত্বকের মতো ফর্সা করবে। এটা হলো ডল সাফরন ফেস প্যাক। এই ফেস প্যাকটি যাদের স্কিন পাতলা এবং অনেক ব্রণ হচ্ছে তাদের জন্য অনেক ভালো হবে। প্রতিদিন ব্যবহারে ত্বক হবে উজ্জ্বল। এটি ম্যাজিকের মতো কাজ করে, স্কিনকে অয়েল কন্ট্রোল তো করেই, সাথে ডিপ ক্লিন করে। ভালো রেজাল্ট পেতে এই প্যাকটি রোজ ব্যবহার করুন। ত্বক হোয়াইটিং উজ্জ্বল করবে, কালো কালো ছোপ ছোপ দাগ দূর করবে, ত্বকের রোদে পোড়া দাগ দূর করবে, ব্রণ ও ব্রণের দাগ সমস্যা দূর করবে।
করুন। করবে।
প্রথমে আপনি স্কিনটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর পুরো মুখে ফেস প্যাক দিতে হবে।
করবে।
এরপর হালকা শুকিয়ে গেলে মুখে টান টান ফিল আসলে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে।
হবে।
আপনি কম্বোটি পেয়ে যাবেন কাকুলি বিজনেস শপ।
পে।
আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের জন্য আরেকটি সুখবর আছে, আমাদের নাম বলে অর্ডার করলে ডেলিভারি চার্জ পাবেন একদম ফ্রি।
ছি। আমাদের
তাই আর দেরি না করে কম্বোটি নিয়ে নিন।
তে।
তাই তো এই মানুষটাকে আমি এতটা ভালোবাসি। একটু ওয়েট করেন, জায়গাটার নাম অবশ্যই বলে দিব। তার আগে আমি কি কি শপিং করতেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক ইচ্ছা ছিল আমার স্বপ্নের জায়গাটাতে যাওয়ার আগে আমি মনের মতো করে শপিং করব। আরেকটা কথা, আমার মতো কে কে আইসক্রিম লাভার সেটা কমেন্টে বলে যাবেন, কজ আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। আর শপিং করতে যাওয়ার পর আমার কোনো কিছুই যেন পছন্দ হচ্ছিল না।
না।
দেখতে দেখতে আমি অনেকগুলো ড্রেসই দেখলাম, অবশেষে আমার দুইটা ড্রেস খুবই ভালো লাগে।
লাম।
আর জামাই আমার টাকা দিতে গিয়ে তো বুকে হাত দিতেই হলো।
লো।
আর গাইস, আপনারাই বললেন এত সুন্দর একটা জায়গায় যাচ্ছি, তো আবার নিজের স্বপ্ন পূরণের জায়গায়, তো সেই জায়গায় যদি মনের মতো শপিং না করি তাহলে কি হয়? অবশেষে ড্রেসের শপিং শেষ করলাম। আর হ্যাঁ, আমি জানি এখন অনেকেই কমেন্ট করবেন যে আপু আপনি তো শপিং করলেন, ভাইয়াকে করে দিবেন না? দশটা না পাঁচটা না একটা মাত্র জামাই আমার, তাকে কি আবার শপিং না করে দেওয়া যায়? তারপর চলে গেলাম তার জন্য শার্ট প্যান্ট কিনতে। আচ্ছা, অনেকক্ষণ ধরেই বলতেছি যে একটা জায়গায় যাব, আমার স্বপ্ন পূরণের জায়গা। এখন অনেকেই ডিস্টার্ব ফিল হবেন যে জায়গাটার নামটা কি।
ফাইনালি গাইস, বর আমাকে তিন বছর পর হানিমুনে নিয়ে যাচ্ছে কক্সবাজার। আর আমি এমন একটা মেয়ে, বিয়ের আগে থেকে পর পর্যন্ত আমি দূরে কোথাও ঘুরতে যাইনি। ফাইনালি বরের পকেট খালি করতে চলে গেলাম কক্সে। আর আমাদের ভালোবাসার মানুষের উদ্দেশ্যে একটা কথা, যে কক্সে যারা যারা আছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় আছেন। তো এদিক দিয়ে ওর জন্য কেনাকাটা শেষ করার পর আমি আবার চলে আসলাম শুজ কিনতে। সব কিছু যেমন তেমন, আমি শুজ পরতে অনেক ভালোবাসি। ফাইনালি পছন্দ মতো দুই জোড়া জুতা নিয়েই নিলাম। কেউ আবার শপিং দেখে অজ্ঞান হইয়েন না, হঠাৎ করেই যাওয়ার প্ল্যান হয়েছিল, তাই টুকটাক শপিং করলাম। বেশিরভাগই কেনাকাটা শেষ করে ফেললাম। আর হ্যাঁ, কেউ ভাইবেন না যে সোহার জন্য আমরা কিছু কেনাকাটা করিনি। সোহার জন্য অলরেডি ওর বাবা আর আমি কেনাকাটা করে ফেলেছি। একটু বিজি থাকার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি, ইনশাল্লাহ যখন পড়াবো তখন দেখবেন।
একটু পারিনি। আর
আজকে আমি অনেকটা খুশি, আর সবাই আমাদের জন্য একটু দোয়া করবে, বিশেষ করে সোহামনির জন্য। আলহামদুলিল্লাহ, যেভাবে আমরা হাসি খুশি সবাই মিলে যাচ্ছি সেভাবে যেন হাসি খুশিতে ফিরে আসতে পারি ইনশাআল্লাহ।
পারি।
আপনাদের দোয়ার ভালোবাসা থাকলে সবই হবে। তো দেখতে দেখতে একদমই শপিং এর শেষ পর্যায়ে চলে আসে।
বে আসলাম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।